উম্মুল মু'মিনীন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উক্তি, মা হাফসা, তুমি নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সমানে সমান উত্তর দিয়ে থাকো? হাফসা বললেন, হ্যাঁ, অনেক সময় তাই হয়। আমি বললাম, খবরদার, কখনো এরূপ করবে না। তুমি মনে করো না যে তোমার রূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুগ্ধ করেছে, বরং তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিনয়ী ভাব প্রকাশ করবে। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশ ও পরিচয়। তার নাম হাফসা। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা ছিলেন। মায়ের নাম জয়নব বিনতে মাজউন। তার বংশতালিকা হাফসা বিনতে ওমর ইবনে খাত্তাব ইবনে নওফেল ইবনে আব্দুল ওজ্জা ইবনে রিবা ইবনে আবদুল্লাহ ইবনে কুরাত ইবনে রেজাহ ইবনে আদি ইবনে লুয়াই ইবনে ফিহির ইবনে মালিক। জন্ম ও ইসলাম গ্রহণ। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবুয়তের ৫ বছর পূর্বে জন্মগ্রহণ করেন। এ সময় কুরাইশগণ কাবা ঘর পুনর্নির্মাণ করেছিলেন। আবদুল্লাহ ইবনে ওমর ছিলেন তার সহোদর। তিনি কবে কিভাবে ইসলাম গ্রহণ করেছিলেন তা পরিষ্কার করে জানা যায় না। শুধু এতটুকু জানা যায় যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলামের গ্রহণের প্রভাব সমগ্র পরিবারের উপর পড়ে, ফলে তার গোটা বংশের লোক ইসলাম কবুল করে। হাফসাও এ সময় পিতামাতা স্বামীসহ ইসলাম কবুল করে। প্রথম স্বামী। তার স্বামী ছিলেন প্রখ্যাত সাহাবী খুনাইস ইবনে হুজাইফা ইবনে কায়েস ইবনে আদি। তিনি বনু শাহিম বংশের লোক ছিলেন। মদিনায় হিজরতকালে স্বামী খুনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মদিনায় হিজরত করেন। পরবর্তীতে বদর যুদ্ধ সংঘটিত হলে খুনাইস তাতে অংশগ্রহণ করেন এবং মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হন। বিধবা হয় পিতার গৃহে। তার স্বামী অল্প কয়েকদিন পর ইন্তেকাল করেন। সময়টা ছিল দ্বিতীয় হিজরির 17 রমজান। স্বামীর মৃত্যু হলে বিধবা হাফসা পিতৃগৃহে ফিরে আসেন। তিনি ছিলেন নিঃসন্তান। মেয়ের বিবাহের জন্য ওমরের প্রস্তাব। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিধবা হয়ে পিতৃগৃহে ফিরে আসার পর পিতা হিসেবে স্বাভাবিকভাবেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ের পুনরায় বিয়ে দেওয়ার ব্যাপারে চেষ্টা শুরু করেন। প্রথমে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে তাকে বিয়ে দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সরাসরি কথা বলেন। কিন্তু আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো উত্তর না দিয়ে সম্পূর্ণ চুপ থাকেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নীরবতা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোভাবে মেনে নিতে পারেননি। তাই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট তার কন্যা হাফসাকে বিয়ে দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। এ সময় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপত্তিক ছিলেন, মানে তার স্ত্রী নবী নন্দিনী রোকাইয়া কিছুদিন আগেই ইন্তেকাল করেন। কিন্তু তবুও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রস্তাব এড়িয়ে গিয়ে জানিয়ে দেন যে আপাতত তিনি বিয়ের চিন্তাভাবনা করছেন না। হাফসার স্বভাব।
আসলে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত রাগী মেজাজের মানুষ, যা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো নরম স্বভাবের মানুষের পছন্দ করতেন না, যে কারণে তারা উভয়ই ভদ্রভাবে বিষয়টা এড়িয়ে গেছেন। সকলের তো জানা, স্বয়ং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই ছিলেন অসম্ভব কঠোর প্রকৃতির মানুষ। কথায় বলে না, বাপকা বেটা সিপাহীকে করা, ঠিক তেমনি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বাপকা বেটি। যাই হোক, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করার ব্যাপারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনীহা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেশ লজ্জায় ফেলেছিল। এজন্য তিনি বিষয়টি সবিস্তারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবহিত করেন। সকলের অবগতির জন্য জানাচ্ছি, এই সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যার ইসলাম গ্রহণের সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওমরের ইসলাম গ্রহণে আসমানের অধিবাসীরা উৎফুল্ল হয়েছেন, আর ইতিপূর্বে ইসলাম গ্রহণকারীরা তো মহাখুশিতে ফেটে পড়লেন, কারণ তারা জানতেন ওমরের ইসলাম গ্রহণের সাথে সাথে ইসলামের ইতিহাস ভিন্ন দিকে মোড় নেবে। সত্যি তাই ওমর ইসলাম গ্রহণের পরপরই অন্য মুসলমানদেরকে নিয়ে কাবায় গিয়ে সালাত আদায় করলেন, যা ছিল মুসলমানদের জন্য অভাবনীয় এবং বিস্ময়কর। কারণ ইতিপূর্বে 40 থেকে 50 জন ইসলাম কবুল করলেও প্রকাশ্যে তারা কাবাঘরে গিয়ে নামাজ আদায় করার সাহস করেননি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানেই ক্ষান্ত হননি। তিনি আল্লাহ, রাসূল ও ইসলামের প্রধান শত্রু আবু জাহেলের দরজায় গিয়ে দাঁড়ালেন। তিনি নিজেই বলেছেন, আমি তার দরজায় করাঘাত করলাম। আবু জেহেল বেরিয়ে জিজ্ঞেস করলেন, কি মনে করে? আমি বললাম, আপনাকে একথা জানাতে এসেছি যে আমি আল্লাহ ও তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি ঈমান এনেছি এবং তার আনিত বিধান বাণীকে মেনে নিয়েছি। একথা শোনা মাত্র সে আমার মুখের উপর দরজা বন্ধ করে দিল এবং বলল, আল্লাহ তো তোকে কলঙ্কিত করুক এবং যে খবর তুই নিয়ে এসেছিস তাকেও কলঙ্কিত করুক। বুঝতেই পারছেন অবস্থা কি। মূলত এখান থেকেই ইসলাম ও কুফরের মধ্যে প্রকাশ্য বিরোধ শুরু হয়। তারপর তো কত ঘটনা, কত সংঘর্ষ, সংগ্রাম, কত বিজয়। আর এজন্যই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছেন, ওমরের জিহ্বা ও অন্তঃকরণে আল্লাহ তাআলা সত্যকে স্থায়ী করে দিয়েছেন, তাই সে ফারুক, অর্থাৎ আল্লাহ তার দ্বারা সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই প্রস্তাব দেন বিবাহের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব দিক ভেবে চিনতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্মবেদনার কথা উপলব্ধি করলেন এবং তাকে কন্যাদায়গ্রস্ত থেকে মুক্ত করার জন্য নিজেই হাফসাকে বিয়ে করার ইচ্ছে প্রকাশ করেন। হিজরি তৃতীয় সনে এ বিয়ে অনুষ্ঠিত হয়। এতে করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যার পরনাই খুশি হন। অন্যদিকে একজন বিশিষ্ট শহীদ সাহাবীর নিঃসন্তান বিধবা স্ত্রীর দুঃখময় নিঃসঙ্গ জীবনের অবসান ঘটে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করে ঘরে তুলে নিলেন, তখন একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করে বললেন, ওমর, যখন তুমি আমার নিকট হাফসার বিষয়ে প্রস্তাব করেছিলে তখন আমার নীরবতা তোমাকে ব্যথিত করেছিল, কিন্তু আমার নীরব থাকার কারণ ছিল এই যে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসা সম্পর্কে নিজেই আলোচনা করেছিলেন। আমি বুঝতে পেরেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই হাফসাকে স্ত্রী ও পত্নীকে বরণ করে নেবেন। এই গোপন কথাটি আমি আর কারো নিকট প্রকাশ করিনি। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসাকে বিয়ে না করতেন তাহলে অবশ্যই আমি তাকে বিয়ে করতাম। হাফসাকে বিয়ে করার কারণ। ঐতিহাসিকদের মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রধানত তিনটি কারণে বিয়ে করেছিলেন। নাম্বার ১, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বিজয় নিশানকে সারা পৃথিবীতে ছড়িয়ে দেবেন না তা তিনি অন্তর্দৃষ্টি দিয়ে অনুভব করেছিলেন এবং মহান আল্লাহ তাকে এই বিষয়ে অবহিত করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পুরস্কার স্বরূপ ও তার মর্যাদাকে সমুন্নত করার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেন এবং উভয়ের মধ্যকার আত্মীয়তার বন্ধনকে সুদীর্ঘ করেন। শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এই আত্মীয়তার বন্ধনের কারণেই কিয়ামত পর্যন্ত মানুষ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করবে। এটি একটি সুদূর প্রসারী তাৎপর্যপূর্ণ মর্যাদা। নাম্বার ২, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদাকে এত উচ্চে সমুন্নত করেছেন যে শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ে হওয়ার কারণে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য স্ত্রীদের সাথে জান্নাতে প্রবেশ করবেন এবং সে নিশ্চয়তা আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করেছেন। নাম্বার ৩, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করার মাধ্যমে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কন্যা দায়মুক্ত করেন এবং এ সকল প্রকার নিন্দার হাত থেকে রক্ষা করেন। রাসূলের সাথে হাফসার আচরণ। সুপ্রিয় বন্ধুরা, পূর্বে জানিয়েছি যে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু কড়া মেজাজের মানুষ ছিলেন, এমনকি তিনি অনেক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা কাটাকাটিও করতেন। বুখারী শরীফে বর্ণিত আছে, একদা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো একটি বিষয় নিয়ে গভীর চিন্তাগ্রস্ত ছিলেন। এমন সময় ওমরের স্ত্রী এসে বললেন, তুমি কি নিয়ে এত বেশি চিন্তা করছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার বিষয় সম্পর্ক খোঁজ নেবার অধিকার তুমি কোথায় পেলে? প্রত্যুত্তরে তোমার উমরের স্ত্রী বললেন, তুমি আমার কথা পছন্দ করো না, কিন্তু তোমার মেয়ে হাফসা সমানে সমানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রতিবাদ করে থাকে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখনই হাফসার নিকট চলে আসলাম এবং তাকে জিজ্ঞেস করলাম, মা হাফসা, তুমি নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সমানে সমান উত্তর দিয়ে থাকো? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, অনেক সময় তাই হয়। আমি বললাম, খবরদার, কখনো এরূপ করবে না। তুমি মনে করো না যে তোমার রূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুগ্ধ করেছে, বরং তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিনয়ী ভাব প্রকাশ করবে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ ধরনের আচরণের কারণে একবার তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এক তালাক পর্যন্ত দিয়ে বসেন। অবশ্য হাফসার রাতভর নফল ইবাদত ও দিনের বেলা রোজা রাখার কথা স্মরণ করিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাকে গ্রহণ করে নেওয়ার জন্য নির্দেশ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মতো কাজ করেন। হাফসার সাথে রাসূলের ভালোবাসা। এত কিছুর পরও রাসূল হাফসাকে প্রচণ্ড ভালোবাসতেন, অনেক গোপন কথাও তাকে বলতেন। একবার তিনি হাফসার সাথে একটি গোপন বিষয়ে আলাপ করেন এবং অন্য কারো সাথে না প্রকাশ করার জন্য বলেন, কিন্তু নারীসুলভ মানসিকতার কারণে তিনি তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বলে দেন। ফলে স্বাভাবিকভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসাকে এর উপর রাগান্বিত হন। এরপর এ বিষয় কেন্দ্র করে সূরা তাহরিমে আল্লাহ তাআলা ঘোষণা করেন, আর রাসূল যখন তার এক স্ত্রীর কাছে একটি গোপন কথা বলেন আর তিনি তা ফাঁস করে দেন, আল্লাহ তাকে সে সম্পর্কে অবহিত করেন। তিনি তার স্ত্রীর নিকট প্রকাশ করলে তিনি বলেন, কে আপনাকে এটা বলে দিয়েছে? তিনি বললেন, তিনি মহাজ্ঞানী সর্ব, তিনি আমাকে জানিয়ে দিয়েছেন। সূরা তাহরিম আয়াত নম্বর 3। এই ঘটনাটি হলো তাহরিমের ঘটনা। পরিস্থিতির গুরুত্ব উপলব্ধি করে যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু একমত হয় বিষয়টি মিটিয়ে ফেলার উদ্যোগ নিলেন, তখন এ আয়াত নাজিল হয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা উভয়ে আল্লাহর নিকট তওবা করলে তা তোমাদের জন্যই উত্তম, কেননা তোমাদের দিল সঠিক ও নির্ভুল পথ থেকে সরে গিয়েছে। আর তার বিরুদ্ধে ষড়যন্ত্র করলে আল্লাহ তো তার প্রভু, জিব্রাইল এবং নেককার ইমানদারগণ তো আছেই। এসবের পর আল্লাহ ফেরেশতাদের তারা সহায়ক রয়েছে। সূরা তাহরিম আয়াত নম্বর 4। মুনাফিকরা সব সময় তাদের ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য নানা ধরনের ফাঁক ফোকর খুঁজে বের করার চেষ্টা করে। এ আয়াতে ওইসব মুনাফিকদের প্রতি ইঙ্গিত করা হয়েছে এবং তাদের প্রতি সতর্কবাণী উচ্চারণ করে বলা হয়েছে, হাফসা আর আয়েশা যদি বিরোধ চায় আর মুনাফিকরা যদি ষড়যন্ত্র করে তা দিয়ে ফায়দা হাসিল করতে চায়, তাহলে আল্লাহ ও তার রাসূলকে সাহায্য করবেন। আর মহান আল্লাহ তার সাথে আছেন, জিবরাইল ফেরেশতা এবং দুনিয়ার নেককার মুমিনগণ। আয়েশা ও হাফসার সাময়িক দ্বন্দ্ব। তিরমিজি শরীফে বর্ণিত আছে, একদা উম্মুল মুমিনীন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কান্নার কারণ জিজ্ঞেস করলেন। তিনি উত্তর দিলেন, আমাকে হাফসা বলেছে যে আমি ইহুদির মেয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি নবী বংশের মেয়ে, তোমার বংশে বহু নবী আবির্ভূত হয়েছেন, বর্তমানে তুমি নবীর স্ত্রী, সুতরাং হাফসা তোমার উপর কোনো বিষয়ে গৌরব করতে পারে।
আরও বর্ণিত আছে, একদিন আয়েশা ও হাফসা সাফিয়াকে বললেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তোমার চেয়ে অধিক প্রিয় মর্যাদাশালিনী আর তার স্ত্রী এবং একই রক্তধারার অধিকারিণী। সাফিয়া একথার ক্ষুণ্ণ হলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অভিযোগ পেশ করলেন। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি একথা কেন বলনি যে তোমরা আমার চেয়ে অধিক সম্মানিতা কেমন করে হতে পারো? আমার স্বামী স্বয়ং মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পিতা হারুন আলাইহিস সালাম এবং আমার চাচা মুসা আলাইহিস সালাম। আসলে হাফসা ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে খুবই মধুর সম্পর্ক ছিল। অনেক সময় তারা একত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর সঙ্গী হতেন। ইতিহাস খ্যাত হবার কারণ হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম যে কারণে ইতিহাসের পাতায় ও মুমিনদের মনে অত্যন্ত মর্যাদার সাথে লেখা হয়ে আছে তা হল তিনি ছিল পবিত্র কুরআনের সংরক্ষক বা হেফাজতকারী। ইয়ামামার যুদ্ধে বহু সংখ্যক কারি ও কুরআনের হাফেজ শহীদ হয়েছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে 11 হিজরি সালে জিলহজ মাসে ইয়ামামা নামক স্থানে কিছু সংখ্যক ধর্মত্যাগীর সাথে মুসলমানদের যুদ্ধ সংঘটিত হয়েছিল। এ যুদ্ধে মুসলিম সেনাপতি ছিলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা এর ধর্মত্যাগী সেনাপতি ছিল মুসাইলামা কায়জাব। এ যুদ্ধে এত বেশি সংখ্যক কুরআনের হাফেজ শহীদ হয়েছিলেন যে এর ফলে মক্কা মদিনায় হাফেজের সংখ্যা অনেক কমে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ ঘটনায় অত্যন্ত উদ্বিগ্ন হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আসলেন আল কুরআন সংরক্ষণের সরকারি ব্যবস্থা গ্রহণের জন্য। অনেক আলাপ আলোচনা ও চিন্তা ভাবনার পর জায়েদ ইবনে সাবিতের উপর কুরআন সংকলনের দায়িত্ব অর্পণ করা হয়। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সরকারি পৃষ্ঠপোষকতা এবং তৎকালীন আরবের প্রখ্যাত কারি ও হাফেজদের সহায়তায় কঠোর পরিশ্রমে পবিত্র কুরআনের একটি পাণ্ডুলিপি তৈরি করেন। এটি ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সর্বজন স্বীকৃত সরকারি পাণ্ডুলিপি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবদ্দশায় পাণ্ডুলিপিটি তার কাছে সংরক্ষিত ছিল। তার মৃত্যুর পর কুরআনের পাণ্ডুলিপিটির উপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অধিকার সংরক্ষিত থাকে। তার ইন্তেকালের পর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআনের এই পাণ্ডুলিপিটি অত্যন্ত যত্ন সহকারে নিজের কাছে সংরক্ষিত করে রাখে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে পবিত্র কুরআনের এ মূল পাণ্ডুলিপি থেকে নকল করে 1 লক্ষ পাণ্ডুলিপি তৈরি করে বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। কিন্তু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের সময় হুজাইফা ইবনুল ইয়ামান নামক এক সাহাবী যুদ্ধ উপলক্ষে আজারবাইজান গমন করে ইরাক ও সিরিয়াবাসীদের মধ্যে কুরআন পাঠে উল্লেখযোগ্য পার্থক্য লক্ষ্য করে।
পরে তিনি মদিনায় প্রত্যাবর্তন করে এ বিষয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অবহিত করেন এবং কুরআনের উচ্চারণে পার্থক্য দূরীভূত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার সুপারিশ করেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টির গুরুত্ব গভীরভাবে উপলব্ধি করেন, এ ব্যাপারে কার্যকর ব্যবস্থা গ্রহণ করেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় তৈরিকৃত কুরআনের মূল পাণ্ডুলিপিটি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সংরক্ষিত আছে। ফলে তিনি হাফসার নিকট এ মর্মে খবর পাঠান যে তিনি যেন অবিলম্বে তার কাছে সংরক্ষিত পবিত্র কুরআনের পাণ্ডুলিপিটি পাঠিয়ে দেন এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাঠানো পাণ্ডুলিপিটির ভিত্তিতে কুরআনের নকল তৈরি করে তার পাণ্ডুলিপিটি ফেরত দেওয়া হবে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাণ্ডুলিপিটি খলিফা ওসমানের কাছে পাঠিয়ে দেন। ওসমান কয়েকজন লেখক যেমন জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা এবং আব্দুর রহমান ইবনে হারিস ইবনে হিশামকে কুরআনের নকল তৈরির কাজে নিয়োজিত করে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এ মর্মে নির্দেশ প্রদান করেছিলেন যে কুরআনের লেখন পঠনে যদি মত পার্থক্য সৃষ্টি হয় তাহলে যেন কুরাইশি রীতিতেই কুরআন লেখা হয়, কেননা কুরাইশি ভাষায় আল কুরআন অবতীর্ণ হয়েছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্দেশ এমনিভাবে কুরাইশি রীতিতেই পবিত্র কুরআনকে সংরক্ষিত করা হয়, যার অবিকল পাণ্ডুলিপি আজ সারা বিশ্বে ছড়িয়ে আছে। এমনিভাবে পবিত্র কুরআনের সংরক্ষণের ইতিহাস পর্যালোচনা করে আমরা দেখতে পাই, মুসলমানরা যখন পবিত্র কুরআনের লিখন ও পঠনের চরম এক অনিশ্চয়তার মাঝে ছিল, তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট সংরক্ষিত কুরআনের মূল পাণ্ডুলিপিটি মুসলমানদের সঠিক দিক নির্দেশনা প্রদান করেছে। যদি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যত্ন সহকারে পাণ্ডুলিপিটি সংরক্ষণ না করতেন, তবে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে হয়তো সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভবপর হতো না। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কুরআনের সর্বজন স্বীকৃত পাণ্ডুলিপিটি এমনিভাবে সংরক্ষণ করে কিয়ামত পর্যন্ত মুসলমানদের অন্তরে অম্লান ও চিরস্মরণীয় করে থাকবেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাদাসিধে জীবন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্তিগত জীবনে রাগী স্বভাবের হলেও তিনি ছিলেন অসম্ভব ইবাদত বন্দেগী করার একজন মানুষ। হে আল্লাহ ভীরু মহিষী নারী রাত্রি জেগে যেমন তাহাজ্জুদ আদায় করতেন, তেমনি দিনের বেলায় রোজা রাখতেন, যে কারণে তিনি আল্লাহর প্রিয় বান্দিতে পরিণত হয়ে পেরেছিলেন। তিনি খুবই সাধারণ জীবনযাপন করতেন। মৃত্যুকালে তিনি সহোদর আবদুল্লাহকে ডেকে বলেন, যৎসামান্য আসবাবপত্র যা আছে, বিষয় সম্পত্তি সবই যেন আল্লাহর রাহে গরিব মিসকিনদের মাঝে বিলিয়ে দেওয়া হয়। শিক্ষার প্রতি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গভীর আগ্রহ। তৎকালীন আরবে নারীগণ শিক্ষার ক্ষেত্রে ছিলেন অনেক পিছিয়ে। প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রচলন তখন নারী পুরুষ কারো পক্ষেই তেমন ছিল না।
হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষেও অন্যান্যদের ন্যায় প্রাতিষ্ঠানিক শিক্ষালাভের কোনো সুযোগ হয়নি, কিন্তু মহান শিক্ষক ও প্রিয় স্বামী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পিতা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শ্রেষ্ঠ তত্ত্বাবধান থেকে ধর্মীয় বিষয়সহ অন্যান্য বিষয়ে জ্ঞান অর্জনের অপূর্ব সুযোগ পান। তিনি ছিলেন তীক্ষ্ণ বুদ্ধির অধিকারিণী। শিক্ষাদীক্ষার প্রতি তার আগ্রহ ছিল প্রবল। দ্বীনি বিষয়ে যে তার গভীর জ্ঞান ছিল, বিভিন্ন ঘটনা থেকে তা সহজেই অনুধাবন করা যায়। হাদিস শিক্ষা ও বর্ণনায় তার অবদান। পিতা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে লেখাপড়া শিখেছিলেন হাফসা রাদিয়াল্লাহু তাআলা। রাসূল স্বয়ং ছিলেন তার শিক্ষক। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে কুরআন, হাদিস, ফিকাহ, উসুল, শরীয়তের অন্যান্য বিষয়ে আদ্যোপান্ত শিক্ষা লাভ করে, যে কারণে নারীদের জন্য প্রয়োজনীয় সব জ্ঞানে তিনি ছিলেন সুপণ্ডিত। অনেক প্রখ্যাত সাহাবী তার ছাত্রদের পর্যায়ভুক্ত ছিলেন। এ ব্যাপারে পুরুষদের মধ্যে Abdullah ibn Omar, Hamza ibn Abdullah, Haris ibn Wahab, Abdur Rahman ibn Haris প্রমুখ এবং মহিলাদের মধ্যে সাফিয়া বিনতে আবু উবায়দা এবং উম্মে মুবাশশির আনসারের নাম উল্লেখ করা যেতে পারে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জ্ঞান প্রতিভা সারা বিশ্বে এখনও মশহুর হয়ে আছে, যা মুসলিম জাহানের কল্যাণ সাধনে অকল্পনীয় সহায়ক হয়েছে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যু বা ওফাত। আমির মুয়াবিয়ার শাসনামলে হিজরি ৪৫ সনে ৬৩ বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। মৃত্যুর দিনেও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোজা ছিলেন এবং রোজা অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তৎকালীন মদিনায় শাসককর্তা মারওয়ান বিন হাকাম তার জানাজার সালাত পড়ল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর পর্যন্ত তার লাশ বহন করে নিয়ে যান। এরপর আব্দুল্লাহ ইবনে ওমর ও তার পুত্রগণ লাশ কবরস্থ করেন। জান্নাতুল বাকি নামক কবরস্থানে তাকে দাফন করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঔরসে তার কোনো সন্তান জন্মলাভ করেনি। মূলত তিনি ছিলেন নিঃসন্তান। উৎস: কুরআন হাদিসের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ যেমন ছিলেন বই থেকে।